সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ তিনই আগস্ট দুই হাজার চব্বিশ রোজ শনিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের দেশি ষাঁড় গরু। যেই ষাঁড় গরুগুলি পাঁচপান্ন থেকে সর্বোচ্চ সত্তর পর্যন্ত করে বিক্রি হচ্ছে আজকের খোঁচাবাড়ী হাটে। আমরা সেই গরুর দাম আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে আজকের বিভিন্ন প্রান্ত থেকে গরুর মালিকরা ছুটে এসে এই খোঁচাবাড়ী হাটে গরুগুলির কেমন দরদাম চাচ্ছে। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। ভাই, জোড়ার দাম কত রাখছেন?
দাম চাচ্ছি পঁচানব্বই,
পঁচানব্বই। কত বলতেছে জোড়া? আশি থেকে বিরাশি। টার্গেট কেমন করছেন?
নব্বইয়ের কাছাকাছি হলে
নব্বইয়ের কাছাকাছি। শুনছেন, নব্বই হাজার টাকার কাছাকাছি ওনার বিক্রির টার্গেট। ভাই, আপনার এই জোড়ার দাম কত রাখছেন?
দাম একশো
একশো। কত বলতেছে?
পঁচাশি,
পঁচাশি। টার্গেট কেমন করছেন?
এই নব্বই পার হইতে হবে।
নব্বইয়ের উপর। শুনছেন, নব্বই হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট।
এ ভাই, ওদিন তো তোর সময় দেখা সাক্ষাৎ নাই রে ভাই।
ভাই, এই জোড়ার দাম কত রাখছেন? ভাই, জোড়ার দাম কত রাখছেন?
এলা দাম চাচ্ছি ভাই একশো দশ
একশত পনেরো দশ।
দশ
কত বলতেছে?
বলেনি ভাই এখনো।
এখনো দাম বলেনি। টার্গেট কেমন করছেন?
টার্গেট দেখি দশ হাজার লস হইলেও ভাই দিয়ে চলে যাবো।
দশ হাজার লস হইলেও বিক্রি করবেন। কিনা কত আছে? তাহলে কিনা কত আছে?
এলা কিনা ভাই কত আছে ওটা আপাতত বলবো না।
ও, আপনার এটা বলতে পারবেন না। শুনছেন, দশ হাজার লস হইলেও বিক্রি করে যাবে।
আগে একটা বেচি তারপরে
আমরা দেখছিলাম ছোট গরুগুলি, আমরা আস্তে আস্তে ভিতরের দিকে যাব এবং বড় বড় গরুগুলির দাম জানার চেষ্টা করব। ভাই, আপনারটা কত বলে দাম? চল্লিশ আটচল্লিশ। টার্গেট কেমন?
দেখ পিছিলা জমছে নাকি পিছিলা দেখ।
ও, বিয়াল্লিশ পর্যন্ত টার্গেট আছে, আটত্রিশ পর্যন্ত দাম বলতেছে, বিয়াল্লিশ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। আপনার এটার দাম কত রাখছেন? ছাপ্পান্ন। কত বলতেছে? পঞ্চাশের নিচে বলে। নিয়ত কেমন করছেন বিক্রির? পঞ্চাশের উপর। শুনছেন, পঞ্চাশ হাজার টাকার উপর ওনার মোটামুটি বিক্রির টার্গেট আছে। ভাই, আপনার এই সাইওয়ালটার দাম কত রাখছেন? বাহাত্তর। কত বলতেছে? পাঁচপান্ন। টার্গেট কেমন? ষাটের? ষাট পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। চলুন দর্শক, এখন আমরা আস্তে আস্তে ভিতরের দিকে আগাবো। ঝড় বৃষ্টির কারণে কিন্তু গরুর আমদানির সংখ্যা কম আছে বাজারে। আমরা ভিতরের দিকে একটু যাওয়ার চেষ্টা করি, আমার সাথেই থাকুন।
ভাই, আপনার এই গরুর দাম কত রাখছেন?
আমাকে পাঁচপান্ন,
পাঁচপান্ন। কত বলে?
এবার মানে পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ বলতেছে। টার্গেট কেমন করছেন?
পাঁচচল্লিশ হাজার ছয় দেবো।
সাতচল্লিশ। শুনছেন, সাতচল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই, জোড়ার দাম কত রাখছেন? এক লক্ষ দশ। কত বলতেছে কাস্টমার? লাখের নিচে বলে। টার্গেট কেমন করছেন? এক লাখের কাছাকাছি। শুনছেন, এক লক্ষ টাকার কাছাকাছি ওনার বিক্রির টার্গেট আছে। আপনারা ক্যামেরার সামনে দেখতেই পাচ্তেছেন বাজারে প্রচুর পরিমাণের কাদা। একটু বৃষ্টি হলেই কিন্তু খোঁচাবাড়ী হাট প্রচুর পরিমাণের কাদা হয়ে যায়। তবে গরুর আমদানির সংখ্যা কিন্তু সীমিত আকারের। ভাই, আপনার এই গরুর দাম কত রাখছেন? কত দাম রাখছেন? পঁয়ষট্টি। কত বলছে ভাইজান? পঞ্চাশ থেকে বাহান্ন। টার্গেট কি পাঁচপান্ন ধরতে পারি? পাঁচপান্ন। শুনছেন, পাঁচপান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। আমরা কিন্তু গরুটি দেখলেই বুঝতে পারি যে কোন গরুটি কত দাম চাইতে পারে, কোন গরুটি কত হইলে বিক্রি হবে। আমরা কিন্তু প্রত্যেকটি হাট বাজারের মধ্যে এই গরুগুলির আমরা প্রতিদিনই নিয়মিত আমরা প্রতিবেদন করে থাকি, সেইটি কিন্তু আমাদের মেমোরির মধ্যে থাকে। তবে আমরা কাউকে গরু ক্রয় করে দিতে সাহায্য করি না, আমরা শুধু আসি আমাদের প্রতিবেদন করতে। কত দাম রাখছেন? সত্তর। কত বলছে? পাঁচপান্ন থেকে ছাপ্পান্ন। টার্গেট কি ষাট নাকি আরো কম? ষাটের মধ্যেই। শুনছেন, ষাট হাজার টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট আছে। আপনার এটার দাম কত রাখছেন?
বাষট্টি,
বাষট্টি। কত বলছে?
বান্ন, তিপ্পান্ন,
বান্ন থেকে তেপ্পান্ন। টার্গেট কেমন করছেন?
হ্যাঁ পাঁচপান্ন।
পাঁচপান্ন হাজার। শুনছেন, পাঁচপান্ন হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। কয়েকদিন আগে এক ভাই ফোন করেছিল, জানি না উনি কোন জেলায় থেকে ফোন করেছিল। উনি বলছে যে ভাই, আপনার কাছে যে দামটি চাই সেটি কি সত্য না মিথ্যা? আসলে আমাদের ক্যামেরার সামনে, আমি অন্যান্য ইউটিউবারের কথা বলবো না, আমি আমার কথা বলবো। আমার কাছে যে দামটি চাই দু থেকে তিন হাজার টাকা দাম বেশি চাই। আপনারা আজকে প্রতিবেদন দেখবেন, আপনারা গরু ক্রয় করতে আসবেন সাত দিন থেকে আট দিন পর। তবে আজকে বাজার কম আছে, কালকে বাজার বেশি থাকতে পারে, সেটি কিন্তু আপনার মাথায় রাখতে হবে। এবং আপনার চোখে দৃষ্টি দিয়ে কোন গরুটি আপনার এলাকায় নিয়ে গেলে দু টাকা ব্যবসা হবে সেইটি কিন্তু অবশ্যই খেয়াল করতে হবে, এবং গরুটি সুস্থ না অসুস্থ সেটি কিন্তু আপনাদের খেয়াল করতে হবে। ভাই, দাম কত রাখছেন? পাঁচপান্ন। কত বলতেছে? সাতচল্লিশ থেকে আটচল্লিশ। টার্গেট কি পঞ্চাশ? শুনছেন, পঞ্চাশ পর্যন্ত বিক্রির টার্গেট আছে ওনার।
দাঁত হইছে নাকি? দাম কত রাখছেন?
দাম রাখছি বাষট্টি,
বাষট্টি। কত বলতেছে?
পাঁচপান্ন, ছাপ্পান্ন,
পাঁচপান্ন থেকে ছাপ্পান্ন। টার্গেট কেমন?
আটান্ন।
আটান্ন হাজার পর্যন্ত। শুনছেন, আটান্ন হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট আছে। গরুর বিক্রেতারা আজকে এই খোঁচাবাড়ী হাটে যে দামগুলি চাচ্ছে দর্শক, গরুগুলির কিন্তু তেমন একটা কিন্তু অতিরিক্ত দাম চাচ্ছে না, গরুগুলি বিক্রির উদ্দেশ্যে কিন্তু দাম চাচ্ছে গরুর মালিকরা। চাচা, আপনার এই গরুর দাম কত রাখছেন?
দাম তো রাখছি পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। কত বলতেছে?
ওই বলে পাঁচপান্ন বলে।
পাঁচপান্ন বলতেছে। কাস্টমারে ঠিক নাই।
না,
কত হইলে বিক্রি করবেন?
টার্গেট তো করছি ষাট এখন।
ষাটের মধ্যেই। শুনছেন, ষাট হাজার টাকার মধ্যেই ওনার মোটামুটি বিক্রির টার্গেট আছে। কত দাম রাখছেন? ছেষট্টি হাজার। কত বলতেছে? আটান্ন। টার্গেট কি ষাট নাকি বাষট্টি? ষাট। শুনছেন, ষাট পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। আপনারা অনেকেই ফোন করে বিরক্ত করেন, আপনারা বলেন যে এই ঠাকুরগাঁ ডিস্ট্রিক্ট থেকে আপনাদের ডিস্ট্রিক্টে গাড়ি ভাড়া কত? সরি ভাইয়া, আমরা এই গাড়ি ডিপার্টমেন্টের সাথে কোনো যোগাযোগ করি না। বাংলাদেশের ভিতর যতগুলি ডিপার্টমেন্ট আছে, এই ঘাড় বাঁকা এক কথায় এই গাড়ি ডিপার্টমেন্ট, এই গাড়ি ডিপার্টমেন্টের কথার সাথে কাজের কখনো মিল পাবেন না। আপনারা আসবেন, আপনারা নিজে ট্রান্সপোর্টের সাথে কথা বলবেন এবং গাড়ি ভাড়া করে আপনারা গরু নিয়ে যাবেন। এখানে আমাদের কোনো হাত নেই। ভাই, আপনার এই গরুর দাম কত? দাম কত রাখছেন? পাঁচপান্ন হাজার। কত বলতেছে? পঁয়তাল্লিশ থেকে ছিচল্লিশ। টার্গেট কেমন? পঞ্চাশের উপর। এক কথায় শুনছেন, পঞ্চাশ হাজার টাকার উপর ওনার মোটামুটি বিক্রির টার্গেট। আমরা আর একটু ভিতরের দিকে একটু আগানোর চেষ্টা করি এবং এর থেকে যে একটু বড় সাইজের গরুগুলি আছে সেইগুলির দাম জানার চেষ্টা করি। আপনার এই গরুর দাম কত রাখছেন? পঁয়ষট্টি। কত বলতেছে? সাতান্ন থেকে আটান্ন। টার্গেট কি ষাট নাকি বাষট্টি? ষাটেই। শুনছেন, ষাট হাজার পর্যন্ত মোটামুটি বিক্রির টার্গেট। গরুটির গায়ে কিন্তু ওজন কম বেশ কিন্তু একশো কেজির উপর আছে। উনি বিক্রির কথা বলতেছে ষাট হাজার টাকা। কত বলতেছে? সাড়ে চামটি পঁয়তাল্লিশ। কি দাম হইলে বিক্রি করবেন? পঞ্চাশ পর্যন্ত। আপনারা যেই ভাষাই বলেন আমরা বুঝতে পারি, সমস্যা হবে না আমাদের। ভাই, এটা কত দাম রাখছেন?
দাম রাখছি পঁচাত্তর,
পঁচাত্তর। কত বলতেছে?
চৌষট্টি, পঁয়ষট্টি,
চৌষট্টি থেকে পঁয়ষট্টি। টার্গেট কেমন?
টার্গেট সত্তর।
সত্তর। সত্তর হবে না ভাই, এত দাম চাইলে তো পাবলিক দৌড়াই যাবে। একটি সঠিক দাম বলেন, আমাদেরও চোখের আইডিয়া আছে ভাই, ফেলে দিয়েন না আমাদের।
ছেষট্টি পঁয়ষট্টি হলে বিক্রি করবো।
পঁয়ষট্টি। শুনছেন, পঁয়ষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। আমরা কিন্তু গরুর মালিকদের পেটে অনেক সময় ঘুষা মারেও কিন্তু কথা বের করার চেষ্টা করি। আমাদের চোখের সামনে ফাঁকি দেওয়াটা খুব কঠিন। আপনি এটার দাম কত রাখছেন? বাহাত্তর। কত বলে? ষাট বলতেছে। টার্গেট কেমন? পঁয়ষট্টি হাজার পর্যন্ত। শুনছেন, পঁয়ষট্টি হাজার পর্যন্ত মোটামুটি বিক্রির টার্গেট আছে। আপনার এই গরুর দাম কত রাখছেন?
ছিয়াত্তর।
ছিয়াত্তর। কত বলতেছে?
দাম বাষট্টি তেষট্টি।
বাষট্টি তেষট্টি। টার্গেট কেমন?
পঁয়ষট্টি উপর হইলে বেঁচে দিব,
পঁয়ষট্টির উপর। একশো দশ কেজি হবে?
বেশি হবে।
বেশি হবে। শুনছেন, একশো দশ কেজির উপর মাংস আছে লোড। উনি বলতেছে বাষট্টি থেকে তেষট্টি পর্যন্ত বিক্রি সর্বোচ্চ টার্গেট আছে। আপনার এই গরুর দাম কত রাখছেন?
আশি।
আশি হাজার। কত বলতেছে?
সত্তর বাংলা,
সত্তরের নিচে বলে। আপনার টার্গেট কি সত্তর?
সত্তর উপর।
সত্তরের উপর। শুনছেন, সত্তর হাজার টাকার উপর ওনার মোটামুটি বিক্রির টার্গেট। কত দাম রাখছেন? দাম কত রাখছেন? পঁচাশি। দামটা বেশি চাচ্ছেন। কত বলতেছে? সত্তরের নিচে বলে। কত হইলে বিক্রি করবেন? কত হইলে বিক্রি করবেন?
সিওডি সাতষট্টি লেগে গেছে
ছেষট্টি থেকে সাতষট্টি। তাহলে আশি হাজার কেন চাচ্ছেন ভাই?
মুখে।
দাম চাইলেই তো পাওয়া যায় না। দাম কি চাইলে পাওয়া যাবে আপনি বলেন?
দাম কম চাইলে তো কম কয়, বোঝেন না গেলে।
টাকা তো টাকা টাকা তো গাছের পাতা না। যারা দূর থেকে আসবে ওনারা তো আমাদের উপর ভিত্তি করেই আসবে।
হ্যাঁ ঠিক আছে,
আমরা যে দামটি প্রকাশ করি ওনারা কিন্তু একটা মোটামুটি আইডিয়া করে কিন্তু টাকা পয়সা নিয়ে গরু কিনতে আসবে। আপনারা যদি অতিরিক্ত চান তাহলে ওনারা তো আসবে না।
ঠিক আছে।
দাম কত রাখছেন ভাইয়া?
দাম চাইতেছি ভাই
পঁচাত্তর। কত বলতেছে?
সত্তর একাত্তর
সত্তর থেকে একাত্তর। টার্গেট কেমন?
বাহাত্তর।
বাহাত্তর পর্যন্ত। শুনছেন, বাহাত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁ জেলার খোঁচাবাড়ী হাটের দেশি ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।